হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। DJ A2Z ব্লগের একটা নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো অনেকদিন পরে আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও। তো থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, যে বাজারে ডিমান্ড যে মেশিনটার, সাউন্ড স্ট্রেঞ্জার কোম্পানির mega 2500 যে মেশিনটা আজকে মার্কেটে চলছে, সকল সাউন্ড সিস্টেম সেই মেশিনটা ব্যবহার করছে। তো সেই মেশিনের সমস্ত ডিটেলস, কত ওমে কী, তোমরা কীভাবে চালাবে, কটা বক্স চালাতে পারবে এই মেশিনটার উপরে, তো তাই নিয়ে আজকে ভিডিও। তো চলো বেশি দেরি না করে ভিডিওটার মধ্যে যাওয়া যাক। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেবো যে এই মেশিন সেট আপের ফ্রন্ট লুক, মানে ফ্রন্টে আমরা কী কী পাচ্ছি। তারপরে যাবো ব্যাক লুকে। তো ব্যাক লুকে আমরা কী কী পাচ্ছি সেটা পরে দেখবো। প্রথমে দেখবো যে ফ্রন্ট লুকে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ মেশিনের লেফট সাইডে রয়েছে সাউন্ড স্ট্রেঞ্জার কোম্পানির যে ব্র্যান্ডিং, সেই ব্র্যান্ডিং। তারপরে তোমরা রাইট সাইডে দেখতে পাচ্ছ mega 2500 ওয়াটের যে ব্র্যান্ডিং, সেই ব্র্যান্ডিং। তার সাথে তোমরা উপরের দিকে একটা এলইডি ডিসপ্লে দেখতে পাচ্ছ, সেখানে তোমরা কি কি দেখতে পাবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমরা সব থেকে ধারে দেখতে পারবে টেম্পারেচার, মানে মেশিনটা কত টেম্পারেচারে রয়েছে, কত হিট হচ্ছে, টেম্পারেচার কত যাচ্ছে। তারপরে দেখতে পাবে যে কারেন্ট, কত কারেন্ট রয়েছে। তারপরে দেখতে পাবে ভোল্টেজ, যে মেশিনটা কত ভোল্টেজে এখন চলছে। তারপরেও দেখতে পাবে টেম্পারেচার, মানে দুটো চ্যানেলের জন্যে দু সাইডে টেম্পারেচার ও মাঝখানে কারেন্ট ও ভোল্টেজ। তারপর চলে আসবো নিচে। তো নিচে মাঝখানে দেখতে পাচ্ছ যে পাওয়ার অন অফ করার সুইচ, তার পাশে দেখতে পাচ্ছ চ্যানেল 1, চ্যানেল ওয়ানের মেন ভলিউম ও চ্যানেল টুর মেন ভলিউম। তো তার সাইডেও কিন্তু দুটো এলইডি রয়েছে, মানে তোমরা কত আউটপুটে ভলিউম বাড়াচ্ছ তার একটা এলইডিতে সেই পাওয়ারটা দেখাবে, 40 50 যত তোমরা বাড়াবে সেটা। তার সাইডে কিন্তু তোমাদের এলইডিও রয়েছে, মানে সিগন্যাল রয়েছে, এলইডি সিগন্যাল, মানে কতটা উঠছে সিগন্যাল। তো এই হচ্ছে মেন হচ্ছে সামনের ফ্রন্টে রয়েছে। চলো যাওয়া যাক এবার এই মেশিনের ব্যাক লুকে। তো ব্যাক লুকে তোমরা কী কী পেয়ে যাচ্ছ, মানে পিছনেতে। তো পিছনে তোমরা সবথেকে প্রথমে দু সাইডে দুটো পাখা দেখতে পাচ্ছ। তারপরে তোমরা চ্যানেল 1 ও চ্যানেল 2-র জন্যে যে আউটপুট বক্সে যে তার, সেই তার জোড়ার জন্যে। তারপরে তোমরা এখানে স্পিকন আউটপুটও পেয়ে যাচ্ছ। তারপরে তোমাদের এখানে লাইন ইনের জন্য, মানে মেশিনে তোমরা যে গ্রাফিক ইকুয়ালাইজার থেকে বা যেখান থেকে এখানে মেশিনে লাইন ইন দেবে তার জন্য তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তার সাথে নিচে তোমাদের হাই ফ্রিকোয়েন্সি লো ফ্রিকোয়েন্সির জন্য তোমরা এখানে একটি স্ক্রু ড্রাইভার দিয়ে মানে ওখানে সেটিং করা যায় এইভাবেই। তো এই ছিল এর ব্যাক লুক, আর তোমরা ফ্রন্ট লুকটা তো দেখতেই পেলে। তো চলো যাওয়া যাক এবার এই মেশিন সেট আপের যে পাওয়ার, মানে কত ওমে কত পাওয়ার দেবে সেটার দিকে।
তো তোমরা প্রথমেই এর মডেল নাম্বার mega 2500। এবার চলো এর আউটপুটে যাওয়া যাক যে আউটপুটে কী কী রয়েছে। তো এই মেশিনটা 8 ওমে আউটপুট দেয় 2500 ওয়াট পার চ্যানেল, মানে 2500 ওয়াট 2500 ওয়াট করে দুটো চ্যানেলে তোমরা পেয়ে যাবে 8 ওমে। তো 4 ওমে এই মেশিনটি আউটপুট দেয় 4000 ওয়াট, মানে পার চ্যানেল, মানে একটা চ্যানেলে 4000, অন্য চ্যানেলে 4000। তো এর সাথে 2 ওমে এই মেশিন আউটপুট দেয় 5000, একটা চ্যানেলে 5000, তো আরেকটা চ্যানেলে 5000। তো এখান থেকে জানা যায় এই মেশিনটা, যেই মেশিনটার এটা কত ওয়াটের মেশিন, এই মেশিনটা কিন্তু 10,000 ওয়াটের মেশিন। তো তোমরা এখান থেকে বুঝতে পারছো যে mega যে 2500 ওয়াট মেশিনটা রয়েছে এটা একটি 10,000 ওয়াটের মেশিন। চলে যাব এর ব্রিজ মোডের আউটপুটে। তো ব্রিজ মোডে এটি আউটপুট দেয় 8 ওমে 8000 ওয়াট, 4 ওমে ব্রিজ মোডে আউটপুট দেয় 9600 ওয়াট। এখানে ব্রিজ মোডে চালাতে গেলে কিন্তু তোমাদের হেভি সে হেভি ওয়াটেজের যে স্পিকার রয়েছে সেই স্পিকার কিন্তু ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু তোমাদের স্পিকার পুড়ে যাবে। চলো এবার যাওয়া যাক এই ফ্রিকোয়েন্সির দিকে। তো ফ্রিকোয়েন্সি এখানে 20 হার্জ থেকে 20 কিলো হার্জ পর্যন্ত এখানে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর এর damping ফ্যাক্টর হলো 500। কোন ক্লাসের এটা অ্যাম্পলিফায়ার তোমরা সেটা বলে দিই, এটা কিন্তু একটা আই ক্লাসের অ্যাম্পলিফায়ার। তোমরা সবাই জানো যে আমরা এর আগে ক্লাস ডি এইসব অ্যাম্পলিফায়ার, যেমন এই সাউন্ড স্ট্রেঞ্জার কোম্পানির রয়েছে CA20 class D amplifier, কিন্তু এটা কিন্তু ক্লাস আইয়ের অ্যাম্পলিফায়ার, ঠিক আছে। তো চলো এবার এখান থেকে যাওয়া যাক এর ওয়েট কত। এই মেশিনটার ওয়েট হচ্ছে 46 কেজি 200, ঠিক আছে। এই মেশিনটার ওয়েট কিন্তু তোমরা এখান থেকে 46 কেজি 200 ওয়েট দেখতে পেয়ে যাবে। তো চলো এবার যাওয়া যাক যে এই মেশিনটা থেকে তুমি কি বক্স কেমনভাবে চালাতে পারবে, কত কত ওয়াটের স্পিকার তোমরা ব্যবহার করতে পারবে।
তো প্রথমেই চলে আসছি 8 ওমের ওপরে। তো 8 ওমের ওপরে এই মেশিনটি পার চ্যানেলে দেয় 2500 ওয়াট, মানে তোমাকে প্রত্যেকটা স্পিকার কিন্তু 2500 ওয়াটের হতে হবে, তবেই তোমরা 8 ওমে কিন্তু এই মেশিনটা চালাতে পারবে। কিন্তু 2500 ওয়াটের স্পিকার কিন্তু ব্যবহার হয় না সাধারণত আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তো তার জন্য আমরা 8 ওমটা এখন সাইডে রাখছি। এবার চলে আসছি 4 ওমে। 4 ওমে কিন্তু এখানে 4000 ওয়াট পার চ্যানেলে, তার মানে তোমরা যদি প্রত্যেকটা চ্যানেলে 2000 করে 2000 করে দুটো করে স্পিকার দাও, তোমাদের কিন্তু হেভি সে হেভি একটা পাঞ্চ ও খুব ভালো ভাইব্রেশন তোমরা এখান থেকে পেয়ে যাবে। মানে তোমরা যদি একটা পপ বেস একটা মেশিনে দাও, তোমাদের কিন্তু সেই পপ বেসটা দারুণ রেজাল্ট দেবে সেখানে যদি 2000 করে স্পিকার লাগানো থাকে, একটা পপ বেস একটা মেশিনে, মানে দুটো চ্যানেলে দুটো করে স্পিকার। তারপরে চলে আসছি 2 ওমে।
তো 2 ওম মানে তোমাদের এখানে 4টে স্পিকার হতে হবে। তো 4টে স্পিকার তোমরা পার চ্যানেলে মানে মোট 8টা স্পিকার বাজাতে পারবে। তো সেই 8টা স্পিকার তোমাদের এখানে হতে হবে 1000 ওয়াটের ওপরে, 1200 থেকে 1000 ওয়াটের ওপরে হতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা এখানে 2 ওমে কিন্তু এখানে বাজাতে পারবে। আর ব্রিজ মোডের কথা তো বলছিই না, এখানে ব্রিজ মোডে তাহলে তোমরা যদি এখানে টপ বাজাও তাহলে তোমাদের সেই টপে কিন্তু 1200 ওয়াটের ওপরে কিন্তু স্পিকার হতে হবে, 4টে করে স্পিকার। তাহলে তোমরা কিন্তু দুটো টপ এই মেশিনে বাজাতে পারবে। সেখান থেকে তোমরা কিন্তু একটা ভালো থ্রো, ভালো ভাইব্রেশন তোমরা পেয়ে যাবে। আমি সবাইকে বলবো যে এই মেশিনটা বেসের জন্য ইউজ করতে। তোমরা যদি 2000 ওয়াটের বেসের স্পিকার যদি লাগাও, তার সাথে যদি এই মেশিনটা তোমরা ইউজ করো, আশা করছি তোমরা একটা ভালো একটা হেভি পাঞ্চ, হেভি একটা ভাইব্রেশন এই মেশিনটা থেকে পেয়ে যেতে পারবে। তো চলো লাস্টে এর প্রাইস, এর মার্কেটের প্রাইস কত রয়েছে সেটা তোমাদেরকে বলে দিই। এর মার্কেট প্রাইস রয়েছে 80 থেকে 85 হাজার টাকা। এবারে মার্কেট হিসাবে দাম কিন্তু বাড়া কমা হচ্ছে। তো তোমরা যখন কিনবে, যে ডিলারের কাছ থেকে কিনবে বা যে দোকান থেকে কিনবে, ভালো করে যাচাই করে তারপরে কিনবে, ঠিক আছে? তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, অনেকদিন পরেই ভিডিও আনলাম। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি তোমরা কমেন্টে জানাবে। আর তোমাদের কোনো রকম ভিডিও চাই তোমরা সেটা কমেন্টে জানাও, কি কোন মেশিনের ওপরে তোমরা ভিডিও চাও, মেশিন স্পিকার, তো আমি সেই রকমভাবে ভিডিও আনার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।